বন্ধুগণ, আজ সময় এসেছে সত্য উচ্চারণের, এসেছে অন্যায়ের বিরুদ্ধে আবারও গর্জে ওঠার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একক কোনো দল নয়, এটি এখন কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। এই দল জন্ম নিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলার মাটিতে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, মানুষের ভোট অধিকার ফেরত দেওয়ার জন্য। আর সেই আন্দোলনের উভয় অধিকারে আজ আমরা বুকে ধারণ করি। অন্যায়ের শিকল ভেঙে বিএনপি দীর্ঘ সতেরো বছর নির্মম নির্যাতন এবং সংগ্রামের সহিত আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে পতিত করেছে। আমরা বিশ্বাস করি, আমরা কখনো ভয় পাই না। আমরা জানি বাংলাদেশের প্রতিটি মানুষ স্বাধীনতার শ্বাস নিতে চায়, ভোট দিতে চায়, ন্যায় বিচার পেতে চায়। তাই আসুন আমরা একসাথে শপথ করি, আবারও কোনো অন্যায় হলে আমরা গর্জে উঠব একত্রে। কারণ আমরা তো সেই বাঙালি যারা কখনো হারতে শিখেনি। দেশের গণতন্ত্র ফিরিয়ে আনব ইনশাল্লাহ। বিএনপিকে শক্তিশালী করে নতুন প্রজন্মের হাত ধরে স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলব। জাতীয়তাবাদী দল গণমানুষের দল, মানুষের মুক্তির দল। জয় হোক জনগণের, জয় হোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। বাংলাদেশ জিন্দাবাদ।